যিনি প্রতি মুহূর্তে পাপ নাশ করেন, দুঃখ দূর করেন, আমাদের মধ্যে সুখ ও মুক্তি দিয়ে থাকেন। সঞ্জয় পাল মহোদয়কে একটা করতালি আপনাদের সকলের কাছ থেকে, যারা প্রতিদিন দৈনিক সংবাদ পড়ে থাকা, খবর যেটা শুনে থাকেন, পড়ে থাকেন, সেটার জন্য যারা নিরলসভাবে কাজ করছেন তাদেরকে আমরা মঞ্চে সম্বর্ধনা জ্ঞাপন করছি। একটা করতালি আপনাদের সকলের কাছ থেকে আবারও চাইছি। জনজাতি ভাই বোনদের করছে অন্তরের অন্তঃস্থল থেকে একটা করতালি আবারও আপনাদের কাছ থেকে চাইলাম আজকের এই মহতী আয়োজনে। একটা করতালি আবারও সকলের কাছ থেকে, যাদের দৌলতে আমরা প্রত্যেক দিন খবরের কাগজে আবারও করতালি চাইবো সম্মানীয় অতিথিদের জন্য। গেঞ্জি পাবেন আমাদের প্রাপক, ওনাকে আমি একটা করতালি চাইবো যে বস্ত্রদানের জন্য আপনারা নিরলসভাবে কাজ করছেন বিগত অনেক দিন ধরে।
দেখুন, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর কথা এখানে উল্লেখ আছে এবং এই সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য আমাদের এই রাজ্যে এবং সমগ্র ভারতবর্ষে এই সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য সবাই এগিয়ে আসছে। তো আমি মৎস্য ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ জানাবো যে আপনারা এইরকম একটা মহতি আমাদের গঙ্গা মা, যিনি আমাদের এই পাপ মোচনের জন্য এবং আমাদেরকে সমৃদ্ধশালী এবং আমাদেরকে একত্রিত করার যে মায়ের আশীর্বাদ আমাদের কাছে বর্ষিত আছে, এই গঙ্গা মায়ের পূজার জন্য আপনারা ব্রতী হয়েছেন। তার পাশাপাশি আমার কাছে আরো বেশি ভালো লাগছে এই কারণে, কারণ আমার কাছে যখন আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য সম্পাদক এবং সভাপতি গেছেন, ওনারা বলেছেন যে আমরা এই পূজা অর্চনার পাশাপাশি আমাদের যারা মৎস্য ব্যবসায়ী, যারা দুস্থ পরিবার রয়েছেন, তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ, তাদের হাতে কিছু বস্ত্র তুলে দিতে চাই, তার জন্য আপনাকে উপস্থিত থাকতে হবে। আমি সত্যি এটা খুব প্রশংসনীয় কাজ।
যে আমরা মানুষের পাশে দাঁড়ানো, আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের সংসার প্রতিপালন করি, এবং এই যে সমাজের জন্য কাজ করা, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় সনাতন ধর্মের প্রাপ্তি। আর সনাতন ধর্মেতে উল্লেখ আছে যে আমরা মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, এটা আমাদের একটা সনাতন ধর্মের পরম্পরা। আর এই পরম্পরা অনুযায়ী আপনারা যে এই পরম্পরাটাকে রক্ষা করছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি বেশি কথা
এমন করে সৎ মহতি কাজ সবার কাছে হয় না। আজকে যে সৎ মহতি কাজ করছেন, তার জন্য আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। ব্যবসায়ী করে কিন্তু ব্যবসা দ্বারা মানুষের সেবা করা, সেবাটাই সবচেয়ে বড় পৃথিবীর ধর্ম। সেবার চেয়ে উচ্চ স্থান ধর্ম আর কোনো কিছুই নাই। ব্যবসার মাধ্যমে আপনারা সবাই এই সেবা করতেছেন, তার জন্য আমি আরো অত্যন্ত খুশি, আনন্দিত। এই মহারাজগঞ্জ বাজার কেন নাম হয়েছে মহারাজগঞ্জ বাজার? ত্রিপুরা রাজ্যে আগে বাজার ছিল না। ত্রিপুরা রাজ্যের লোক কুমিল্লা এবং ধর্মনগর, ধর্মনগর না ধর্মনগর, বাংলাদেশ, ওখানে গিয়ে ত্রিপুরার লোক বাজার করত। পায়ে হেঁটে গিয়ে 7 দিন পর্যন্ত লাগতো বাজার কইরা আবার ফিরতে বাড়ি। তার জন্য মহারাজ এই গোল বাজারে, এইখানের মধ্যে মহারাজগঞ্জ বাজার বলে কুমিল্লা থেকে আসার পরে ত্রিপুরাতে রাজবাড়ি করার পরে এখানে বাজার করেছে বলে তিনি মহারাজগঞ্জ বাজার নাম হয়। এবং এই মহারাজগঞ্জ বাজারকে আবার কেন গোল বাজার বলা হয়, অনেকে বোধহয় জানে, অনেকে বোধহয় জানে না। গোল বাজার বলে বলা হয় যে আমাদের এখানে বাজারে ঢুকতে গোল চক্কর আছে না, এই গোল চক্করের মধ্যে ত্রিপুরার মহারাজা এই রাস্তা দিয়ে আগে শিকার করত। শিকার করে ফেরার পথে ওই গোল চক্করের মধ্যেখানে মানিক পাওয়া গেছিল। তারপর থেকে ত্রিপুরা রাজ্যের মহারাজার নাম মাণিক্য উপাধি দেওয়া হয়। তুমি আমার কথা বিশ্বাস না করলে তুমি কালকে দাঁড়াইয়ে দেখবে, এই গোল চক্কর থেকে রাজবাড়ির দরজা সোজা, রাজবাড়ি যে সময় তোলা হয় সুতা একটা নিয়ে রাজবাড়ির দরজা দিয়ে সুতা টেঙ্গে এই রাজবাড়িকে স্থাপত্য করা।
যিনি প্রতি সঞ্জয় পাল মহোদয়কে একটা করতালি, খবর যেটা শুনে থাকেন, পড়ে থাকেন, সেটার জন্য যারা একটা করতালি আপনাদের সকলের কাছ থেকে আবারও চাইছি। জনজাতি ভাই বোনদের জন্য যে এক্সক্লুসিভলি এই চ্যানেলটা কাজ করছে।
আরে দাদা, আস্তে আস্তে।
গ্রামে গ্রামে বাজার হয়, কিন্তু
করছে অন্তরের অন্তঃস্থল থেকে। একটা করতালি আবারও আপনাদের কাছ থেকে চাইলাম আজকের এই মহতী আয়োজনে। একটা করতালি আবারও সকলের কাছে।